মোনোয়ারা বিবি, বারাসাত টু পঞ্চায়েত সমিতির সভাপতি এবং মহিলা সভানেত্রী হিসাবে বলবো যে সকল বিশ্ববাসীকে আমি সালাম জানাই, যে সবাইকে ঈদ মোবারক জানাই। সবাই যেন সবার সকলের প্রিয়জনকে নিয়ে ভালোভাবে ঈদ কাটায় এবং এই খুশির ঈদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। ওই জন্য আজকের এই যে খুশির ঈদে শুধু মুসলিমরা ঈদ করে না, এটা সারা মানে বাংলাবাসী যারা হিন্দু, মুসলমান, শিখ, সাই সকলেই কিন্তু একে অপরের বাড়ি আসা যাওয়া, খাই খাওয়া, একটা যে মেল বন্ধন যে আমাদের নেত্রী বার্তা দেন, ওই জন্য আজকের আমি ভারতবাসীকে বলবো, বিশ্ববাসীকে বলবো, সকলেই যেন এই ঈদ খুশিভাবে পালিত করে। কারণ ভারতবর্ষের মধ্যে এমন একটা সরকার চলছে, সেই সরকার খালি তারা এই যে জাতি জাতি ভেদাভেদ, ভাই সব সময় বলছে, আপনারা দেখছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, যে সব সময় মানে, কিন্তু সেটা আমাদের এই পশ্চিম বাংলায় ভারতবর্ষের মধ্যে যে পশ্চিমবাংলা একটা রাজ্য, এই রাজ্যে কিন্তু এইগুলো হবে না। কারণ এখানে আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। ওই জন্য বলবো যে পৃথিবীটা সবার হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে, যে সকলে যে যার ধর্ম পালন করবে, নিজের ধর্মকে যেমন শ্রদ্ধা করবো অপরের ধর্মকে তেমন ভালো, নিজের ধর্ম ভালোবেসে অপরের ধর্মকে সম্মান করতে হবে। এটাই কিন্তু আমাদের নেত্রীর বার্তা। ওই জন্য আজকের আমি বারাসাত টু পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে আমি বার্তা দিলাম সকল বিশ্ববাসীকে, তারা যেন ভালোভাবে ঈদ পালন করে।